উনিশশো আশি সালে গোমতী Tripura জেলা উদয়পুর খিলপাড়া প্যাক্সের কাজ শুরু হয়। আজ প্রায় তেতাল্লিশ বছর হতে যাচ্ছে এই প্যাক্সের। আজকের এই দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের তেরোটি রাজ্যের তেরোটি জেলার তেরোটি প্যাক্সের মধ্যে শস্য ভান্ডার গড়ে তোলার জন্য চারশো সাঁইত্রিশ কোটি টাকা ব্যয়ে শনিবার ভার্চুয়াল মাধ্যমে এর শুভ উদ্বোধন করেন। তার মধ্যে গোমতী Tripura জেলা উদয়পুর খিলপাড়া প্যাক্সের আওতায় এই শস্য ভান্ডার গড়ে তোলা হয়েছে, যার খরচ হয়েছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা বলে জানিয়েছেন ত্রিপুরার অর্থ দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। তিনি আরও বলেন, গোমতী Tripura জেলা উদয়পুরে শস্য ভান্ডার গড়ে তোলার ফলে এলাকার জনগণের বিশেষ করে কৃষকরা খুবই উপকৃত হবেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার প্রচেষ্টায় উদয়পুর খিলপাড়ায় এই শস্য ভান্ডার গড়ে তোলার জন্য ত্রিপুরার অর্থ দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায় দেশের প্রধানমন্ত্রী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
দিনে এই যে আজকে মিনিস্ট্রি অফ কোঅপারেশনের উদ্যোগে সারা দেশের তেরোটি রাজ্যে তেরোটি জেলাতে এবং তেরোটি প্যাক্সের মধ্যে প্রায় চারশো সাঁইত্রিশ কোটি টাকার বিনিময়ে যে এই এই যে বিশ্বের সর্ববৃহৎ এই শস্য ভাণ্ডারের আজকে উদযাপন উনি উদ্যাপন করলেন। এবং আমরা খুব খুশি যে আমাদের রাজ্য Tripura রাজ্যেরও যেখানে নর্থ ইস্টের সঙ্গে যেভাবে গুরুত্ব সহকারে প্রধানমন্ত্রীজি সার্বিক উন্নয়ন, এখানে হীরা মডেল রাজ্যকে তৈরি করার পরিকল্পনা নিয়ে কাজ করছেন, তার মধ্যে আজকে এই একটা যোজনা অত্যধিক গুরুত্বপূর্ণ আমাদের রাজ্যের মধ্যে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।